চারিদিকে কত কিছু ঘটছে, ঘটছে ঘটছে, মুখে মুখে ঘটনা যা রটছে রটছে রটছে, আড়ালে প্রকাশ্যে যা বলছে তাই নিয়ে ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে।
ছেলে আমার খুব সিরিয়াস, কথায় কথায় হাসে না। জানেন দাদা, আমার ছেলের বাংলাটা ঠিক আসে না। একবিংশ শতকে এসে দাঁড়িয়ে ভবানীপ্রসাদ মজুমদারের এই লাইনগুলো সত্যিই ভীষণভাবে প্রাসঙ্গিক আর গুরুত্বপূর্ণ। একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। কিন্তু দুঃখের সঙ্গে বলতে হচ্ছে, এই মাতৃভাষা উদযাপন শুধুমাত্র কি একটা দিনের জন্যই? রবীন্দ্রনাথ ঠাকুরের সহজ পাঠের ছোট খোকা বলে অ আ, শেখে নিশে কথা ক আ, এইটা ছেড়ে আমরা যখন Johnny Johnny yes papa, eating sugar no পাপাতে আসছি, বাংলা ভাষার তাৎপর্য কতটা গুরুত্বপূর্ণ আজকের দিনে দাঁড়িয়ে সত্যিই চিন্তার বিষয়। আসুন না সকলে মিলে ছোট থেকেই সেই বাংলা ভাষাকে রপ্ত করতে শিখি।
ভাষা, মাতৃভাষা, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। আমি বাংলা ভাষী, বাংলায় কথা বলি। কবি সৈকত কুঞ্জ যখন বলেন, কণ্ঠে রাখি তুলসী তিল, রৌদ্রে আচমন, আমার গায়ত্রী হোক প্রতি উচ্চারণ, তখন বাংলা ভাষাটাই কেমন পবিত্র হয়ে ওঠে। আবার কবি শক্তি চট্টোপাধ্যায় যখন বলেন, বৃষ্টি পড়ে এখানে বারো মাস, এখানে মেঘ গাভীর মতো চড়ে, পরাং মুখ সবুজ নালি ঘাস দুয়ার চেপে ধরে, তখন তা এক আশ্চর্য সৌন্দর্যে পরিণত হয়। কিন্তু এ তো গেল কবিতা, কাব্য, সাহিত্যের কথা। বাস্তব ছবিটা কি? চারদিকে যা দেখা যাচ্ছে সেটা হচ্ছে বাংলা মাধ্যমের স্কুলগুলোর ছাত্র সংখ্যা কমছে, ইংরেজি মাধ্যমের রমরমা। তাহলে কি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস শুধুই একটা দিন উদযাপন? তার কি কোনো প্রাসঙ্গিকতা আজকের দিনে রয়েছে? এসব প্রশ্নের উত্তর খুঁজতে আমরা যাব বিভিন্ন মানুষের কাছে। নিয়ম করে প্রতি বছর আন্তর্জাতিক মাতৃভাষা দিবস আসে এবং চলেও যায়। ওই একটা দিনেই আমাদের যত কিছু উদযাপন সারা বছর যে কে সেই চলতে থাকে। তাহলে আজকের দিনে এই প্রশ্নটা তো উঠতেই পারে যে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের প্রাসঙ্গিকতা কি বাংলাভাষীদের ক্ষেত্রে? আসুন আমরা শুনে নিই। আমাদের সঙ্গে রয়েছেন ভাষাবিদ পবিত্র সরকার, তার কাছ থেকে জেনে নিই কিছু কথা।
একুশে ফেব্রুয়ারি দিনটির ইতিহাস এবং তাৎপর্য আমরা সবাই জানি।
কিন্তু দু হাজার সাল থেকে এই দিনটির একটি নতুন অর্থ দাঁড়িয়েছে, সারা পৃথিবীব্যাপী অর্থ। তার নাম আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। অর্থাৎ এই দিনটিতে আমরা আমাদের মাতৃভাষাকে নিয়ে কী করব, তাকে কতটা ভালোবাসবো, কতটা প্রত্যাখ্যান করব, এইসব নিয়ে সিদ্ধান্তের দিন। এটা শুধু নাচ গান আবৃত্তি পাঠের দিন নয়, উদযাপনের দিন নয়, অর্থাৎ নিজেদের দিকে তাকানোর দিন। আমরা আমাদের ভাষাটা নিয়ে কি করব। ফলে বাংলা ভাষা নিয়ে যখন আমাদের ভাবতে হয়, যে বাংলাটা আমরা বলি লিখি, সেই বাংলাটা আমরা কতটা ঠিক ঠিকভাবে বলি, আমরা কতটা ঠিকঠাকভাবে লিখি, আমাদের সন্তানদের সেই ভাষাটা কতটা বলার দিকে এগিয়ে দিই, বা সন্তানদের কতটা সেই ভাষাটা থেকে টেনে পিছিয়ে রাখি, এই সমস্ত ব্যাপারের দিকে আমাদের নজর দেওয়া দরকার। একটা জিনিস আমার মনে হয়েছে সাধারণ শিক্ষার সঙ্গে যুক্ত থাকার ফলে, যে শহর অঞ্চলে মা বাবারা ছেলে মেয়েদের প্রচুর সংখ্যায় ইংরেজি মাধ্যম স্কুলে পাঠা পাঠাচ্ছেন, ফলে তারা বাংলাটা হয় দ্বিতীয় ভাষা হিসেবে শিখছে, না হয় শিখছে না। এইরকম একটা দৃষ্টিভঙ্গি থেকে যে ইংরেজিটা তো কাজের ভাষা, চাকরির ভাষা, সাফল্যের ভাষা, বাইরে বেরিয়ে পড়াশোনার ভাষা এবং সারা পৃথিবীর একটা বড় ভাষা, এটা শিখলে আমার ছেলে মেয়ের যত উন্নতি হবে, শুধু মানে বাংলা শিখলে তার কিছুই হবে না, পশ্চিমবাংলায় পড়ে থাকবে। পশ্চিমবাংলা পড়ে থাকার পক্ষে এখন খুব ভালো জায়গা নেই। তার ফলে যেটা দাঁড়াচ্ছে যে ছেলেমেয়েরা অনেক সময় স্কুলে বলা হচ্ছে যে এই তোমরা স্কুলে নিজেদের ভাষা বলবে না। এটা আমি বলি যে নির্বোধের মতো একটা নির্দেশ। এভাবে একটা বিদেশি ভাষা শেখাতে গিয়ে নিজের ভাষাকে ভুলিয়ে দেওয়াটা আমি বলবো গণতান্ত্রিক শিশুর বা শিশুর অধিকারে হস্তক্ষেপ। ইংরেজি ভাষা কাজের ভাষা, সাফল্যের ভাষা, আধিপত্যের ভাষা, এটা শেখাবো, কিন্তু সেই সঙ্গে সঙ্গে তার নিজের ভাষাটাকে ভুলিয়ে দেব না। এইটি যদি বাবা মা সংকল্প করেন, এটা খুব সহজ ব্যাপার যে তাদের নিজেদের ছেলে মেয়েদের সঙ্গে বাড়িতে বাংলায় কথা বলতে হবে এবং একটু বাংলাটা শেখাতে হবে, লিখতে পড়তে শেখাতে হবে। বাংলা যদি তারা বাঙালি ছেলে মেয়ে, তারা যদি বাংলা পড়তে না শেখে, তাহলে বাংলা সাহিত্যের যে বিপুল বিশ্বখ্যাত একটা ঐতিহ্য রবীন্দ্রনাথ ছেড়ে দিলাম, তার থেকে তাদের বঞ্চিত করা হবে, একটা বড় উত্তরাধিকার থেকে তারা বঞ্চিত, তাদের বঞ্চিত করা হবে, তাদের সংস্কৃতি শিক্ষা অসম্পূর্ণ থেকে যাবে। এইটা যদি মা বাবারা ভাবেন, যারা যাদের ছেলেমেয়েরা ইংলিশ মিডিয়ামে পড়ছে, কিন্তু মাতৃভাষাকে ভুলিয়ে দিয়ে নয়। এই কথাটা, এই সংকল্পটা আমাদের একুশে ফেব্রুয়ারির সংকল্প হওয়া উচিত প্রত্যেক বাঙালির।
একটা আনন্দের ব্যাপার, এরকম একটা আন্তর্জাতিক আয়োজনের আরম্ভের সাথে বঙ্গভাষী মানুষের একটা সম্পর্ক রয়েছে। কিন্তু দু হাজার সাল থেকে যখন আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হয়ে গেল, তখন আর এটা শুধুমাত্র বাংলা ভাষার থাকলো না, সারা পৃথিবীর সমস্ত মানুষের মাতৃভাষার কথা। এবং তার চেয়েও বড় কথা হচ্ছে যে একটা ভাষাগোষ্ঠীর তার কতজন মানুষ কথা বলেন, একটা দেশের বা একটা অঞ্চলের বেশিরভাগ মানুষ সেই ভাষায় কথা বলেন কি বলেন না, সেটা গুরুত্বহীন হয়ে গেল। মূল কথা হচ্ছে ভাষা যদি থাকে তবে ভাষার অধিকার থাকবে। যার ভাষা, যার মাতৃভাষা, সে তার নিজের মাতৃভাষায় কথা বলবে, গান গাইবে, জীবনযাপন করবে, আনন্দ যাপন করবে।
এপার বাংলা ওপার বাংলা মধ্যে জলধি নদী, নির্বাসিতা নদীর বুকে বাংলায়
এটাই হচ্ছে মূলত আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের তাৎপর্য। এবং প্রতিটা ভাষা গোষ্ঠীরই উদযাপনের দিন হয়ে গেল একুশ ফেব্রুয়ারি। এখানে আর কোনো ভাষিক কোনো তারতম্য থাকলো না। যে কোনো ভাষার মানুষেরই নিজের ভাষার অধিকারের কথা বলার দিন হয়ে গেল একুশে ফেব্রুয়ারি। ফলে এটাকে আমি একটা ভাষা গণতন্ত্রের উদযাপনের দিন মনে করি।
এপার বাংলা ওপার বাংলা মধ্যে জলধি নদী, নির্বাসিতা নদীর বুকে বাংলায় গান বাঁধে, বাংলায় কাঁদে বেহুলা ভেলায় দেশ বিভাগের শ্মশানে, বাংলায় কাঁদে বেহুলা ভেলায় দেশ বিভাগের শ্মশানে।
আমাদের সঙ্গে আছেন সংস্কৃতিকর্মী গায়ক শুভপ্রসাদ গন্ধী মজুমদার।
একুশে উনিশে রফিক কমলা জলে রাজপথে ময়দানে, বাংলায় আমার তেষ্টা মেটায় জল নয় তো পানি, বাংলায় আমার তেষ্টা মেটায় জল নয় তো পানি। বাংলায় আমি রবি ঠাকুর আর জীবনানন্দ জানি। আমিও শিখেছি অয়ে অজগর, ব মানে শুধু বন্যা। প্রথম প্রেমের শব্দ বলেছি শ্যামল বরণী কন্যা। আমার বাউল মুর্শিদি গানে এপার ওপার বাঁধা। বাংলা কখন ফতেমা বিবি, বাংলা কখনো রাধা। এপার বাংলা ওপার বাংলা, মধ্যে জলধি নদী, নির্বাসিতা নদীর বুকে বাংলায় গান বাঁধি।
আন্তর্জাতিক ভাষা দিবস নিয়ে কিছু কথা বলতে আমরা এসেছি কবি, গীতিকার, সুরকার, গায়ক বিপুল চক্রবর্তীর কাছে। আমরা তার কথা শুনব, তিনি কি ভাবছেন আন্তর্জাতিক ভাষা দিবস নিয়ে।
বহু ভাষার মধ্যে বাংলা ভাষা বলতে পারার অধিকার খুঁজে পেতে আরও অন্যান্য মানুষ তারা আজও যুদ্ধ করে চলেছেন। এই পৃথিবী জুড়ে কত নদী এবং কত উপনদী, কত ভাষা এবং তার কত উপভাষা, এ নিয়ে বোধহয় একটা নয়, পাঁচটা, দশটা, পনেরোটা জীবন পার করা যায়। বাঁকুড়ার লোক যেভাবে কথা বলে, মেদিনীপুরের লোক যেভাবে কথা বলে, এই বেসিনটার অন্য প্রান্তের লোক সেভাবে কথা বলে না। তো এই বৈচিত্র্য নিয়েও বাংলা ভাষা। আমার কখনো মনে হয় না যে এ যুদ্ধে যারা রত আছেন তারা কখনোই হতাশ হতে পারেন, কেননা এই যুদ্ধটা চলতেই থাকে।
দীর্ঘদিন ধরে বিপুল চক্রবর্তী কবিতা লিখছেন, এবার আমরা তার কিছু কবিতা শুনে নিই।
আমাদের ভাষা বেড়ি গুগলি শামুকের অথৈ সংসারে শালুকের মতো নক্ষত্রের দিকে চেয়ে যে ভাষা জেগেছে, চড়ুই, শালিক, ঘুঘু, হরিণের পায়ে পায়ে ঘাস ফুলের মতো যে ভাষা দুলেছে রৌদ্রে হাওয়ায় হাওয়ায়, যখন দাঁড়াই আজও কোনো মাঠে, কোনো জলাশয়ের কিনারে, কাশফুল হেসে ওঠে, শালিকেরা ঘুমটা তুলে চায়। মাদলে মাদলে জাগে আমাদের ভাষা। সন্ধ্যা তারার নিচে এক তারা বেজে ওঠে আমাদেরই তাড়িত ভাষায়।
এবার শুনব বিপুল অনুশ্রী গান।
জননী ভাষার কাছে এসেছি ভূমিকাহীন, আমাকে পূর্ণ করো, আমাকে পূর্ণ করো।
দেখতে থাকুন ক্যামেরা চলছে সোম থেকে শুক্র বিকেল পাঁচটা পনেরো এবং রাত সাড়ে দশটায়।
বিভিন্ন বিদেশি ভাষার সমাগম হলেও আমাদের জীবনে বাংলা ভাষা মানেই আমাদের ভালোবাসা। বাংলা ভাষা মানেই যে ভাষার হাত ধরে আমরা হাঁটতে শিখেছি, যে ভাষাতে আমাদের মায়ের আঁচলের গন্ধ লুকিয়ে রয়েছে। বাংলা ভাষা মানেই আমাদের জীবনের পরিপূর্ণতা। তাই অতুল প্রসাদের গানের লাইন দুটো দিয়ে বলতেই হচ্ছে, মোদের গরব মোদের আশা, আমরি বাংলা ভাষা।
ক্যামেরা চলছে।